প্রায় 3 মাস আগে রায়গঞ্জের সোহারোই মোড়ে একটি পাউরুটির কারখানায় আগুন লাগার পর তাদেরই একটি সহযোগী সংস্থা টায়ার রিসোলিং কারখানায় আগুন লাগার ঘটনায় বীমা কোম্পানির সঙ্গে অশুভ আতাতের গন্ধ পাচ্ছেন মানুষ। এমন আশঙ্কা যে অমূলক নয়, সেই বিষয়টি নিয়ে দমকল বাহিনীর কর্তাও সংশয় প্রকাশ করেছেন। ওই কর্তার কথায়, কদিন আগে যেখানে একটি কারখানায় আগুন লেগেছিল সেখানে তাদের আরও সতর্ক হওয়া উচিত ছিল। এদিন অনেকটা বিরক্তির সুরেই দমকল আধিকারিক তদন্ত পরে হবে বলে তিনি কর্তব্য পালনে তোড়জোড় শুরু করেন। শুক্রবার সকালে রায়গঞ্জের সোহারোই মোড়ে একটি টায়ার রিসোলিং কারখানায় আগুন লাগে বলে এলাকার মানুষ জানিয়েছেন। পরবর্তীতে কুণ্ডলি পাকানো ধোঁয়া এলাকাকে গ্রাস করে ফেলে। দ্রুত খবর যায় দমকল বাহিনীতে। রায়গঞ্জের কলেজপাড়ার দমকল ভবন থেকে দুটি ইঞ্জিন দ্রুত তার সঙ্গে ছুটে আসে ঘটনাস্থলে। অত্যন্ত তৎপরতার সঙ্গে তারা আগুন নেভাতে সক্ষম হন। এই বিষয়ে দমকল বাহিনীর কর্তা কি বলেছেন শুনুন।
Station officer.
বলছি, কিভাবে আগুন লেগেছে, প্রাথমিক তদন্ত কি উঠে আসছে?
প্রাথমিক তদন্ত এখন আগুন নেভানোর কাজ অলরেডি শেষের দিকে, তদন্ত তো পরের ব্যাপার। আগে আমাদের আগুনটা প্রাথমিকভাবে নেভানো এবং কমপ্লিটলি এখানকার টোটাল পরিস্থিতি সিচুয়েশনটা একদম পুরো সেফ আনা। এবার তদন্তটা ওটা পরে হবে পর্যায়ক্রমে।
মানে কি ছিল এখানে, কি কারখানা?
আমরা এসে দেখলাম টায়ার রিসোল হয়, কিছু মেশিনারিজ আছে, কিছু টায়ার আছে এবং তার সঙ্গে যে র মেটেরিয়ালস হয়তো কিছু থাকে, সেগুলোতে আগুন লেগেছে।
কতটা বেগ পেতে হলো আগুন?
আমরা খবর পেয়েই সঙ্গে সঙ্গে দুটো গাড়ি, দুটো ওয়াটার টেন্ডার খুব বড় মাপের নিয়ে চলে এসেছি। আমাদের স্টাফ অনেক এনগেজ ছিল এবং খুব তাড়াতাড়ি আমরা আগুনকে কন্ট্রোল করে ফেলেছি। কন্ট্রোল তাড়াতাড়ি না করলে খুব বড় ধরনের ভয়ঙ্কর ব্যবস্থা হয়ে, মানে খারাপ অবস্থা হয়ে যেত, কারণ ফ্যাক্টরিটা বুঝতেই পারছেন অনেক বড়।
এখানে কি ফায়ার যে কোনো কিছু ব্যবস্থা রেখেছে?
সেফটি ছিল, ফায়ার সেফটি ছিল?
সেফটি, ফায়ার সেফটি ছিল এখানে?
আমি প্রথমেই বললাম এখন আমাদের আগুন নেভানো এবং সেইটা হলো একদম টোটালি কমপ্লিট করাটা প্রথম কাজ। ওইগুলো তো তদন্ত কি ছিল, কি আছে, কি থাকা উচিত, সেগুলো হবে আমাদের ডিপার্টমেন্টাল।
বিগত কয়েকদিন আগেই তো এর পাশে এক কারখানায় আগুন লেগেছে, তারপরে আবার আজকে আগুন, কি বলবেন?
এই ব্যাপারে কি বলা যাবে? এই ব্যাপারে এনাদের অসতর্কতা বা কোনো কিছু, কারণ একটা ঘটনা ঘটার পরে আবার সেখানে পুনরাবৃত্তি তো একদম কাম্য নয়। সেটাও দেখা হবে কেন ওই লাগার পরে আবার অল্প কিছুদিনের মধ্যে আবার হলো, সেটাও হবে।
জনবসতি এলাকা।
অবশ্যই।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা তনয় বণিক কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
আমার নাম তনয় বণিক।
আচ্ছা, এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, কি বলবেন এ বিষয়ে?
হুম।
আতঙ্কে আছেন?
মানে আতঙ্কে তো অবশ্যই আছি। তার মধ্যে এর মাস তিনেক তিন চারেক আগে এদেরই বিল্ডিং এ আবার একটা আগুন লেগেছিল রাত্রেবেলা, সে বিশাল অগ্নিকাণ্ড হয়েছিল। আজকে আবার সকালবেলা এদের একটা ইনলিগাল মানে টায়ার রিসোলিং একটা কোম্পানি ইয়ে ছিল, ফ্যাক্টরি ছিল, সেখানে এরা অবৈধভাবে এই হোমমেডের একই বিল্ডিং এ এরা এই বিজনেস চালাতো।
সেটা এখন প্রকাশ্যে আসলো। আর তার মধ্যে এদের মানে মানে কি বলবো, এলাকার লোক প্রচন্ড মানে আতঙ্কে আছে সবাই। এই আগুন লাগার মানে মাঝে মধ্যে এইসব ঘটনা হচ্ছে, এদের কোনো ফায়ার লাইসেন্স আছে কিনা আমার সন্দেহ আছে। মানে সব মিলিয়ে এরা একটা ইনলিগাল এখানে ব্যবসা চালাচ্ছে। আর এদের পলিউশন প্রচুর, এলাকা নষ্ট হচ্ছে, এলাকার লোকজন মানে ভীষণই আমরা খুব ইয়ের মধ্যে আছি।
রায়গঞ্জের প্রবীণ মানুষদের বক্তব্য, 7 এবং 8-এর দশক পর্যন্ত রায়গঞ্জের নেতাজি সুভাষ রোড এবং খরমুজা ঘাট সংলগ্ন সড়কে একাধিক পাটের গুদামে বাৎসরিক আগুন লাগাই ছিল দস্তুর। পরবর্তীতে অজ্ঞাত কারণে তা থমকে যায়। এখন পাউরুটি কারখানার পাশাপাশি টায়ার রিসোলিং কারখানার আগুন লাগার ঘটনা নিয়ে স্থানীয় মানুষ নাশকতার গন্ধ পাচ্ছেন। তবে রাজ্য সরকার এবং স্থানীয় বণিক সংগঠনগুলি যেভাবে ন্যায্য মূল্যে ন্যূনতম অর্থ প্রদানের বিনিময়ে ফায়ার সেফটি সিস্টেম চালু করার জন্য উদ্যোগী হয়েছেন, তারপরেও কেন প্রয়োজনীয় অগ্নি নির্বাপন ব্যবস্থার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়নি, সেই বিষয়টি নিয়ে সমালোচনার ঝড় বইছে এলাকা জুড়ে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সোহারই মোড় ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।